আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি হলাম মিম, বেস্ট বাই বিডির অনার অ্যান্ড ফাউন্ডার। আজকে চলে এসেছি দুয়া শাড়ি শোরুম থেকে। তাদের নিউ কিছু থ্রি পিস লঞ্চ হয়েছে, সেগুলো আমি আপনাদেরকে দেখাবো। এত সুন্দর কাজ করা, মাল্টি মিনা করা, একদম পিটানো, একদম পিওর সুতির মধ্যে থাকছে এই কাজগুলো। আর এই প্রত্যেকটা ড্রেস থাকবে পাকিস্তানি ইন্সপায়ার, ঠিক আছে? পাকিস্তান থেকে আর কি ওদের ড্রেসগুলোকে আর কি ইয়ে করে আর কি জামাগুলো বানানো হয়েছে। বাট আমাদের দেশীয় প্রোডাক্ট খুবই ভালো, মানে পরে আরাম পাবেন, দেখতে অনেক সুন্দর, মার্জিত থাকবে। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা ডিজাইন দেখাবো, পাঁচটা 10টা করে কালার থাকবে। হ্যাঁ, চারটা পাঁচটা করে কালার থাকবে। তো ফার্স্টে আমার হাতে যেটা ছিল সেই জামাটা আপনাদেরকে খুলে দেখাচ্ছি। এটা অনেক সুন্দর একটা জামা, ওয়াও, এটা মাশাআল্লাহ বলতে ভুলবেন না, অনেক সুন্দর থাকবে। এটা ফ্রন্ট থাকবে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা জামা। দেখতেই পাচ্ছেন বুকের পোর্শনটার মধ্যে অল ওভার মাল্টি কালার সুতায় কাজ থাকবে এবং হচ্ছে সিকোয়েন্স বসানো থাকবে। আর এটা হচ্ছে ব্যাক পার্টটা থাকছে, চন্ডি স্টাইলে থাকছে কিন্তু জামাটা পুরোটা একদম, মানে কি বলবো, একটা স্টুডেন্ট বাজেট অফার দিব আজকে, শ্রেষ্ঠ ধামাকা দিব। এত রিজনেবল প্রাইসে কিন্তু অন্য কোথাও পাবেন না, শুধুমাত্র দোয়া শাড়ি শোরুম থেকে পেয়ে যাবেন। উন্নাটা দেখলে মনটা ভরে যাবে, একদম বিশাল বড় নামাজি উন্না থাকবে। এত সুন্দর কম্বিনেশন দেখেন ভিউয়ার্স, মানে না দেখলে বুঝবেন না, অনেক সুন্দর কম্বিনেশন থাকছে। এই সুন্দর জামাটার প্রাইস দিচ্ছি আমরা কত?
725 টাকা।
725 টাকা, ঠিক আছে? 725 টাকায় পেয়ে যাচ্ছেন। এই কালারটা দেখেন, এটা ডিপ পার্পলের মধ্যে থাকছে, খুবই সুন্দর। এটা হচ্ছে প্যান্ট আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা বিশাল বড় সাইজে থাকবে। পুরো বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, পুরো বাংলাদেশে। ওড়নাটা পরলে একদম মানে মানে দেখেন একটা নায়িকা লাগবে, কত সুন্দর থাকবে কম্বিনেশনটা। মাত্র পেয়ে যাচ্ছেন কত?
725 টাকা।
725 টাকা। এটা আরেকটা সুন্দর কালার থাকবে, বটল গ্রিন কালার। এটাও আমি খুলে দেখাচ্ছি, তাড়াতাড়ি চলে আসেন, হোলসেল অ্যাভেলেবেল থাকবে কিন্তু, এক পিসও নিতে পারছেন। এটা প্যান্ট থাকবে আর এটা হচ্ছে ওড়নাটা থাকবে। এই ওড়নাটা মানে কি বলবো, জিগজ্যাকের মধ্যে এত সুন্দর বলার মতো না। দেখেন কম্বিনেশনটা দেখছেন, পুরো বাংলাদেশের সব জায়গা থেকে নিতে পারবেন। আরেকটা কালার আছে, খুবই সুন্দর সুইট একটা কালার, এটা হচ্ছে ডিপ ম্যাজেন্টা কালার। দেখেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর থাকবে কিন্তু। হ্যাঁ, এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচের দামান পোর্শনটা, এটা জামার ফ্রন্টে থাকবে। এটা হচ্ছে প্যান্ট আর এটা হচ্ছে ওড়নাটা।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা কত সুন্দর থাকবে, অনেক সুন্দর থাকবে। দেখতে পাচ্ছেন এটা একটা, দুইটা, তিনটা কালার থাকবে, ডিপ ম্যাজেন্ডা, মাস্টার্ড এন্ড হচ্ছে সি গ্রিন কালার। প্রত্যেকটা কালারই অনেক সুন্দর। আর এটা সবচেয়ে সুন্দর বৈশিষ্ট্য হচ্ছে এটা অনেক গ্লেজি একটা ড্রেস, হ্যাঁ, সুপার কমফোর্টেবল ফিল করবেন, আরাম, সুতি। অনেকগুলো দেখা যায় কাপড়ের মধ্যে বিসকস কাপড় থাকে, কাপড় মান ভালো থাকে না, হ্যাঁ, মিক্সড করা থাকে, বাট এটা পিওর সুতির উপর। হ্যাঁ, আমি যে ধরতেছি আমি আপনাদেরকে ধরে বলতেছি। আর এটা পুরোটা থাকে ম্যাচিং কালার সুতা এন্ড সিকোয়েন্স দিয়ে বাধাই করা কাজটা। নিচে দামান পোর্শনটা ঠিক এরকম থাকবে। আর এটা হচ্ছে ব্যাক পার্টটা থাকবে, মাশাআল্লাহ। এটা নিচের থেকে হাতা আসবে। অনেক সুন্দর কিন্তু একটা ড্রেস। একটা ড্রেস আমি ডিটেলস দেখাই দিচ্ছি আর প্রত্যেকটার কালার দেখিয়ে দিব। হ্যাঁ, এটা হচ্ছে প্যান্টটা থাকবে ডিপ কালারের মধ্যে, আর ওড়নাটা থাকবে অনেক সুন্দর, অনেক সুন্দর একটা জামা। দেখেন কম্বিনেশনটা আমি জাস্ট উপর থেকে ধরে দিচ্ছি। এটা কালার থাকবে তিনটা, যে সি গ্রিন কালার থাকবে একটা। আপনারা চাইলে ওরা ভালোভাবে আরো যদি মনে করেন দেখে নিতে চান সেটাও কিন্তু দেখিয়ে দিবে। এটা হচ্ছে কালারটা, এটা হচ্ছে প্যান্ট, আর এটা হচ্ছে ওড়নাটা। সেম থিং থাকছে, দাম দিচ্ছি মাত্র কত?
৭২৫ টাকা।
725 টাকা। পুরো বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। এখন দেখাবো ম্যাজেন্ডা কালারটা, খুবই সুন্দর থাকবে, নাইস একটা কালেকশন। হ্যাঁ, বেশি বেশি করে লাইক দিতে হবে, শেয়ার দিতে হবে, আর অবশ্যই আমাদের শোরুমে ভিজিট করতে হবে। ওয়াও, কত সুন্দর থাকবে দেখেন ম্যাজেন্ডা, আর এটা হচ্ছে ওড়নাটা। এগুলো পরলে মানুষ বলবে না একটা 1000-1200 টাকা দামের ড্রেস পরে এসেছে। আমরা দিচ্ছি মাত্র 725 টাকা।
৭২৫ টাকা।
হ্যাঁ, ওকে। এই যে দেখেন এই ডিজাইনটা একদম আজকে এসেছে, আজকের আপডেট কালেকশন, একদম নিখুঁত কালেকশন থাকবে। কোনটা রেখে কোনটা খুলবো আমি বুঝতেছি না, যাই হোক আমি আগে পার্পল কালারটা খুলে আপনাদেরকে দেখাচ্ছি। তো এগুলো আমি আবারও বলছি, মার্কেটে যেখানে যান হোলসেল করতে গেলেও আপনাদের প্রায় 900 টাকা লেগে যাবে। আমরা দিচ্ছি 725 টাকা, অনলি 725 টাকা পেয়ে যাচ্ছেন। পুরো বডিটা জুড়ে ম্যাচিং কালার সুতা এবং হচ্ছে আপনার সিকোয়েন্স বাধাই করা থাকছে গোল্ডেন কালার। এটা হচ্ছে ব্যাক পার্টটা, নিচ থেকে হাতাটা চলে আসবে। এই সুন্দর ড্রেসগুলো শুধুমাত্র দোয়া শাড়ির শোরুমে পেয়ে যাবেন মাত্র 725 টাকা। হ্যাঁ, তাড়াতাড়ি আসেন, হোলসেল কিন্তু থাকবে। ওড়নাটা দেখেন কত বড় থাকবে, অনেক সুন্দর থাকবে ওড়নাটা, অনেক বড়র মধ্যে থাকবে। এই দেখেন এটা অনেক সুন্দর সুন্দর কালার থাকবে। কালারগুলো আমি আপনাদেরকে এক এক করে দেখাই দিচ্ছি। যেমন মনে করেন এই যে দেখেন এটা অনেক সুন্দর ডিপ সি গ্রিন কালারের মধ্যে আছে, জিগজ্যাগ করা থাকবে আর কি প্রিন্টগুলো।
খুবই সুন্দর থাকছে, অসাধারণ থাকছে কিন্তু। ওর আবার এই কালারটা দেখেন, এই কালারটা একদম ফুটে রয়েছে, ওড়নাটা জাস্ট ওয়াও লাগতেছে। এটার প্রাইসও আমরা দিচ্ছি মাত্র 725 টাকা। ডিপ ম্যাজেন্ডা কালারের জামাটাও আমরা দিচ্ছি মাত্র 725 টাকা। পুরো বাংলাদেশ থেকে নিতে পারবেন, জাস্ট একটা কল করবেন, আপনাদের হাতে পৌঁছে যাবে। দেখেন কত সুন্দর থাকবে জামাটার কম্বিনেশন, গুজরাটি প্যাটার্নে থাকবে। এটা প্যান্টটা চলে আসে একদম ডিপ ম্যাজেন্ডা, আর এগুলো রং কষের গ্যারান্টি আছে, হোলসেল করতে পারবেন, এক পিসও নিতে পারছেন। এত সুন্দর ওড়নাটা দেখেন কত বড় থাকবে, অনেক বিশাল বড় থাকবে। 725 টাকা পেয়ে যাচ্ছেন এই সুন্দর ড্রেসটি শুধুমাত্র দুয়াশাড়ি শোরুম থেকে। হোলসেল কিন্তু থাকবে, এক পিসও নিতে পারছেন। এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর থাকবে ভিউয়ার্স, খুবই সুন্দর কোয়ালিটি ফুল ড্রেস। এটা হচ্ছে প্যান্টটা থাকবে, আর এটা ওড়নাটা চলে আসবে। 725 টাকা পেয়ে যাচ্ছেন এই সুন্দর ড্রেসটি। কি দেখাবো, একদম মধু একটা ডিজাইন দেখাবো। এত সুন্দর কালারগুলো দেখছেন, একটা দুইটা তিনটা চারটা কালার থাকবে, প্রত্যেকটা কালার থাকবে অনেক সুন্দর থাকবে। এগুলো ওভার বডি যারা আছে, ঠিক আছে, অনেকে দেখা যায় যে ওভার বডি জামা ভালোভাবে বানাতে পারেন না, রেডি ড্রেসগুলো নিয়ে সুপার কমফোর্ট ফিল করেন না, তারা এগুলো পরতে পারবেন। যাদের 50-60 বডি আছে তারা অনায়াসে এগুলো বানাতে পারবেন। দেখেন পুরোটা থাকছে একদম মানে টাইট ফিটিং এমব্রয়ডারি কাজ করা, একদম পাকিস্তানি ইন্সপায়ার্ড থাকবে ড্রেসটা। এটা ফ্রন্ট থাকবে একদম পিওর সুতোই, কোনো কাপড় মিক্সড করা নাই। এটা ব্যাক পার্টটা থাকছে। আর কোয়ালিটি মেনটেন করে কিন্তু আপনাদের জন্য দোয়াশাড়ি শোরুম প্রোডাক্টগুলো নিয়ে এসেছে। এটা প্যান্ট থাকবে, ওড়নাটা তো জাস্ট ওয়াও থাকবে, মাল্টি কালার সুতোই কাজ, মানে প্রিন্টের উপর সুন্দরভাবে আপনার তৈরি করা হয়েছে। দেখুন কত সুন্দর থাকবে ফুল কম্বিনেশনটা। এটার প্রাইস দিচ্ছি 725 টাকা। তো এটার কালার থাকবে হচ্ছে এই কালারটা না, কোথায় একটা সুন্দর কালার আছে। এগুলো অন্য অন্য আউটলেট থেকে কিনতে গেলে আপনারা যেখানেই যান আপনাদের কাছ থেকে হোলসেলে লাগবে 900 টাকা, আমরা দিচ্ছি 725 টাকা হোলসেল, এবং এক পিস যাই নেবেন তাড়াতাড়ি চলে আসুন। প্যান্টটা থাকবে অনেক সুন্দর পিওর সুতি। অনেকের কাপড়ের প্যান্টের কাপড় ভালো থাকে না, বাট আমাদের কাপড়ের কোয়ালিটি খুবই ভালো। হ্যাঁ, ওড়নাটা দেখাচ্ছি কত বড় থাকবে, কত সুন্দর থাকবে, দেখেন কত বড় থাকবে একটা শাড়ি, মানে মনে হচ্ছে ছোটখাটো একটা শাড়ি দিয়েছে আপনাদেরকে। এটা প্রাইস দিচ্ছি কত?
725 টাকা।
725 টাকা। এখন দেখাবো জলপাই, হ্যাঁ সিদ্ধ জলপাই কালার যেটা, সেটা উপরের আর কি ড্রেসটা।
অনেক সুন্দর থাকবে কিন্তু। এটা প্যান্ট আর এটা হচ্ছে ওড়নাটা। অনেক সুন্দর, অনেক সুন্দর থাকবে। 725 টাকা পেয়ে যাচ্ছেন এই সুন্দর ড্রেসটি। লাস্ট যে এটার ডিজাইনের কালারটা দেখাবো, এটাও অনেক সুন্দর থাকছে গ্রিনের মধ্যে। হ্যাঁ, এটা হচ্ছে গ্রিনের মধ্যে ডিপ অ্যাশ। ওয়াও, অনেক সুন্দর কম্বিনেশন। আর এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 725 টাকা। পুরো বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। জাস্ট একটা কল করবেন, আপনাদের হাতে পৌঁছে যাবে সুন্দর ড্রেসগুলো। এখন দেখাবো আপনাদেরকে আরেকটা সুন্দর ড্রেস। সে একটা ড্রেস, ডিজাইনটা দেখেন কত সুন্দর থাকবে, একদম ক্লাসিক মডেল, স্ট্যান্ডার্ড কোয়ালিটি ফুলের মধ্যে থাকবে। ড্রেসটা আপনাদের জন্য খুলে দেখাচ্ছি আমি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর থাকবে ড্রেসটা। এটা হচ্ছে বুকের পোর্শনটা অল ওভার এরকম হেভি এমব্রয়ডারি কাজ করা। এটা হচ্ছে ব্যাক পার্টটা থাকবে, হাতাটা নিচ থেকে চলে আসবে। এটার প্রাইসও 725 টাকা দিচ্ছি আমরা, পুরো বাংলাদেশে নিতে পারছেন। হ্যাঁ, এটা হচ্ছে প্যান্টটা থাকবে আর এটা হচ্ছে ওড়নাটা। ওয়াও, দেখেন কত বড় ওড়না থাকবে। 725 টাকায় পেয়ে যাচ্ছেন এই ড্রেসটা। এটা আরো সুন্দর সুন্দর কালার আছে, কালারগুলো আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। যেমন ওটা হচ্ছে লাইট পিঙ্ক কালার, ব্ল্যাকের কম্বিনেশন থাকছে। ওয়াও, অসাধারণ থাকবে এই ড্রেসটা। এটা হচ্ছে প্যান্ট আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা জাস্ট ওয়াও লেভেলের সুন্দর থাকবে। অনেক সুন্দর একটা ড্রেস। এটা সুরমা কালার থাকছে। সুরমা কালার থাকছে। এটা প্যান্ট থাকবে আর এটা ওড়না থাকবে। এটার প্রাইস দিচ্ছি কত?
725 টাকা।
725 টাকা। পুরো বাংলাদেশের সব জায়গা থেকে নিতে পারবেন। একটা কল করলে আপনাদের হাতে পৌঁছে যাবে। এটা হচ্ছে দুয়াশাড়ি শোরুম, 1/47 নাম্বার শপ, ইস্টার্ন মল্লিকা মার্কেটের দ্বিতীয় তলা। এখানে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবল আছে।